নমস্কার বন্ধুরা, Nai Udaan চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 11-এর রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপ করা দেখব। এই রেজিস্ট্রেশনের ফর্ম ফিল আপের মাধ্যমেই কিন্তু তুমি 12 ক্লাসের পরীক্ষা দিতে পারবে আর রেজিস্ট্রেশনের অ্যাডমিট পাবে। এইখানে দেখো স্পষ্টভাবে লেখা রয়েছে to be filled with black ball point pen in block letter, মানে কালো পেন দিয়ে ফর্মটি ফিল আপ করতে হবে আর সমস্ত ফর্মটি ক্যাপিটাল লেটারে ফিল আপ করতে হবে। প্রথমে দেখো এখানে লেখা রয়েছে স্টুডেন্ট নেম, এইখানে স্টুডেন্টের নাম লিখতে হবে যে 11-এ পড়ছে তার সমস্ত কিছু কিন্তু ক্যাপিটাল লেটারে। আমি এইখানে উদাহরণ হিসাবে নিচ্ছি প্রণয় বিশ্বাস। তার নিচে দেখো স্টুডেন্ট আইডি রয়েছে, এইখানে স্টুডেন্ট আইডি লিখতে হবে। এই স্টুডেন্ট আইডিটা তুমি কিন্তু তোমার মাধ্যমিকের যে স্কুল থেকে আইডেন্টিটি কার্ড দিয়েছে সেখানে লেখা রয়েছে। তারপর স্কুলের রোল নাম্বার, এইখানে বর্তমান তোমার 11-এর যে রোল নাম্বার সেটা লিখবে। মোবাইল নাম্বার, তোমার বাড়ির গার্জিয়ানের মোবাইল নাম্বার দেবে এখানে। তোমার ডেট অফ বার্থ লিখবে। তারপর নিচে এইখানে আধার কার্ড নাম্বার লিখতে হবে। জেন্ডার, মেল বা ফিমেল, ছেলে বা মেয়ে, সেটা এইখানে লিখতে হবে। কাস্ট, তুমি কোন caste, general, SC, ST, OBC A বা OBC B, যে কাস্ট তোমার সেই কাস্টের সামনে বক্সে টিক দিতে হবে। PWD মানে ফিজিক্যালি যদি কেউ ডিসেবল থাকে, পারসন উইথ ডিসেবিলিটি এর মানে হলো যদি, তবেই কিন্তু সে ইয়েস করবে, না হলে কিন্তু সবাই নো করবে, তোমার যদি কোনো রকম মানে হ্যান্ডিক্যাপনেস না থাকে। তারপর রিলিজিয়ান, এইখানে তোমার রিলিজিয়ান যা হিন্দু, মুসলিম, খ্রিশ্চান যা হোক সেটা এইখানে লিখতে হবে। ব্লাড গ্রুপ, তোমার যদি চেক করিয়ে থাকো তাহলে এটা লিখবে এখানে, আর আমার হিসাবে সবার চেক করিয়ে নেওয়া উচিত। অ্যাড্রেস, এই অ্যাড্রেসের সামনে তোমার ভিলেজ মানে কোন গ্রামে তুমি বসবাস করো বা কোন মিউনিসিপ্যালিটির কোন মানে এই ওয়ার্ডে তুমি থাকো সেটা এইখানে লিখতে হবে। সেই এলাকার পোস্ট অফিস এইখানে লিখতে হবে। আমি এইখানে অ্যাড্রেস হিসাবে নিয়েছি ধরো এইখানে সবুজপল্লী, পোস্ট অফিস হিসাবে এইখানে নিলাম ফুলিয়া কলোনি, পুলিশ স্টেশন এইখানে শান্তিপুর, পিনকোড 741402। ফাদার্স নেম, এইখানে ফাদার্স নেম হিসেবে আমি লিখছি Pradip Kumar Biswas, mother's name Smriti Biswas. Medium of writing answers in HS examination, এর অর্থাৎ তুমি HS exam কোন ভাষায় লিখবে, বাংলা ভাষায় লিখবে পরীক্ষা না ইংলিশে লিখবে, সেইটা এইখানে টিক দেবে। মাইগ্রেশন, যদি তুমি অন্য স্কুল থেকে আবার নতুন স্কুলে অ্যাডমিশন নাও, মানে মাধ্যমিক এক স্কুলে পড়তে তুমি সেখান থেকে টিসি নিয়ে, ট্রান্সফার সার্টিফিকেট নিয়ে নতুন একটা স্কুলে ভর্তি হয়েছো 11-এ, তাহলে এখানে মাইগ্রেশনে ইয়েস টিক দেবে। বোর্ড, তুমি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ, WBBSE না আদার বা অন্য কোনো বোর্ড থেকে, তাহলে এইখানে টিক দেবে। মার্কস অফ MP, MP মানে মাধ্যমিক পাস, তুমি মাধ্যমিকে ম্যাথে কত নাম্বার পেয়েছিলে সেটা এইখানে লিখবে। ফিজিক্যাল সায়েন্সে কত নাম্বার পেয়েছিলে সেটা এইখানে লিখবে। লাইফ সায়েন্সে কত নাম্বার পেয়েছিলে সেটা এইখানে লিখবে। জিওগ্রাফিতে কত নাম্বার পেয়েছিলে সেটা এইখানে লিখবে। এমপি রোল নাম্বার, মাধ্যমিকে তোমার রোল আর নাম্বার দুটো মিলিয়েই মানে কী ছিল সেটা কিন্তু এইখানে লিখতে হবে। ইয়ার অফ পাসিং, তুমি কোন বছরে মাধ্যমিক পাস করেছিলে, যদি এই রিসেন্টলি পাস করে থাকো তাহলে 2025 লিখবে এখানে।
ইলেকটিভ সাবজেক্টস, তুমি ইলেভেনে কোন কোন সাবজেক্ট নিয়েছো। ধরো কেউ যদি আর্টসের স্টুডেন্ট হয়, উদাহরণ হিসেবে আমি এইখানে দিচ্ছি, যেরকম কেউ নিয়েছে হয়তো পলিটিক্যাল সায়েন্স, কেউ নিয়েছে এই পলিটিক্যাল সায়েন্সের সাথে হিস্ট্রি, তারপর তোমার ফিলসফি, এই সাবজেক্ট যদি কেউ নিয়ে থাকে তাহলে এইখানে কিন্তু 1 2 3 ওইটা লিখবে। আর যদি কেউ কোনো ইলেকটিভ সাবজেক্ট যেরকম কেউ অটোমোবাইল নিয়ে থাকো তাহলে কিন্তু এইখানে 4 নম্বরে অটোমোবাইল লিখবে।
আর যদি কেউ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ নিয়ে থাকে সেটাও কিন্তু এখানে 1 2 3 4 করে এখানে লিখবে। আর যদি ইলেকটিভ বায়োলজি থাকে তাহলে সেটা এইখানে 4 নম্বরে লিখতে হবে।
এইখানে paste passport size colour photograph, এইখানে লেখা রয়েছে কালার ফটোগ্রাফ, কিন্তু স্কুল থেকে কিন্তু অনেককেই বলতে পারে সাদা কালো ছবি লাগাতে, তো স্কুল থেকে যেটা বলবে সেটাই কিন্তু সেই ছবি এখানে লাগাবে। কালার বললে কালার, সাদা কালো বললে সাদা কালো। আর এই বক্সের মধ্যে স্টুডেন্ট সিগনেচার, এইখানে তোমার সই করবা,
এই সইটাই কিন্তু তোমার উচ্চ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন হবে সেখানে দেখা যাবে।
আর এর সঙ্গে কিন্তু আধার কার্ডের জেরক্স দিতে হবে, জন্ম সার্টিফিকেটের জেরক্স দিতে হবে, কাস্ট সার্টিফিকেটের জেরক্স দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের জেরক্স দিতে হবে, মাধ্যমিকের মার্কশিট দিতে হবে, আর তোমার ব্যাংকের পাসবইয়ের কিন্তু জেরক্স দিতে হবে। আর সমস্ত জেরক্সে কিন্তু নিচে নিজের সাইন করে দেবে, ওটাকে বলে সেলফ অ্যাটেস্টেড। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো রকম ডাউট থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর এইরকম এডুকেশনাল ভিডিও নোটিফিকেশান আপলোড করার সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করো। ধন্যবাদ।